আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Egg Agro থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও অভিনন্দন। এখন বাজে রাত 8টা। আমি খামারে আসছি খাওয়ান পানি দেওয়ার জন্য। এখন 8টা বাজে দিচ্ছি, এখন আবার কালকে সকাল 8টা বাজে খাবার পানি দিব। যারা কোয়েল পাখির খামার করতে চান তারা অবশ্যই খুব সাবধানতার সাথে করবেন, কারণ ইউটিউব দেখে আমি বলবো যে কেউ খামার করবেন না। আমি ইউটিউব দেখেই খামার করেছি। আমার 2500 পাখির মধ্যে এখন মারা গিয়ে এখন আছে 1500-র মতো। মাত্র আমার খামারের বয়স 7 মাস। ডিম দেয়। এই ডিম দেখে কেউ ডিমের প্রেমে পড়বেন না, কারণ এই ডিম দেখে যদি কেউ খামার করেন তাহলে লস খাওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে এখন পর্যন্ত আজকের ডেট অনুযায়ী এখন পর্যন্ত কোয়েল পাখির খাবারের যে দাম অনুযায়ী ডিমের দাম তেমন বাড়েনি। তো সেক্ষেত্রে খাবারের প্রচুর দাম। সেক্ষেত্রে আপনাদের টাকা ইনভেস্ট করে যদি একটা ছেলে রাখেন কাজ করে বা নিজেই যদি করেন তাহলে পোষাতে পারবেন না। এজন্য ইউটিউব দেখে মানুষের কথা শুনে খামার করতে যাবেন না। এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না, বা আমি বাচ্চা বিক্রি করি বা পাখি বিক্রি করি এরকমও না। আমি শুধু এটা করেছি আমার নিজের জন্য, সেটা হচ্ছে আমি ডিম বিক্রি করি এর জন্য করেছি। কিন্তু সব জায়গাতে এই কোয়েলের পাখির ডিম চলেও না, এবং যদি চলেও তাও আবার ভালো রেট নাই। এজন্য কোয়েল পাখির খামার খুব ভেবেচিন্তে করা উচিত আমি মনে করি। ভাবতে চান যে অল্প কিছু টাকা আছে বা বেশি টাকাই আছে, আমি একটি কোয়েল পাখির খামার করব, এরকম না ভাবাটাই ভালো। কারণ যে পরিমাণ ওরা খায়, খাবার খায়, প্রতিদিন যে খাবার খরচ ওনার পাখিগুলার, সে পরিমাণ যদি ডিম আসেও আপনি রেট অনুযায়ী, বাজার দর অনুযায়ী আপনি বেশি একটা প্রফিট করতে পারবেন না। এবং আমি সবসময় যেটা বলি, কোয়েল পাখির খামার পরিষ্কার রাখা, এগুলোর যে বিষটাগুলো আছে এগুলো ম্যানেজমেন্ট খুবই ঝামেলা। আপনারা খুব দেখে শুনে বুঝে তারপরে এই খামারগুলো করবেন। এগুলো দিয়ে আপনি খামার করার পরে আপনি যদি ভাবেন যে একটা লোক রেখে এগুলো করাবো, তাও মুশকিল, কারণ আপনি মন মতন এমন লোক পাবেন না। আবার এগুলা রোগ বালাই আছে, এগুলো আপনার নিজের পর্যবেক্ষণ করতে হবে, যা অন্য লোক দিয়ে হবে না, এগুলো আপনার নিজেরই করতে হবে। খামার করলে আপনি সময় পাবেন, যথেষ্ট সময় পাবেন খাবার পানি দেওয়ার পর, ডিম সেল করার পরে, কিন্তু আপনার একটা প্যারা থেকেই যাবে, একটা পেন থেকে যাবে। এই ডিমগুলা আজকে পেরেছে, আমি কালকে সকালে উঠিয়ে এগুলো বিক্রি করে দেব। বিশেষ করে যেসব যাদের এলাকাতে গার্মেন্টস ফ্যাক্টরি বেশি, ওই ধরনের এলাকাতে যদি করতে পারেন কোয়েল পাখির খামার, তাহলে মোটামুটি লাভবান হবেন।
তো কোয়েল পাখি যারাই পালন করবেন বা খামার করতে চাচ্ছেন, খুব ভেবেচিন্তে করার চেষ্টা করবেন। ইউটিউবে নানান রকম ভিডিও পাওয়া যায় যা আপনাকে উৎসাহিত করবে, কিন্তু আপনাকে করে দিবে না। ওনারা শুধু বাচ্চা বিক্রি করার জন্য, পাখি বিক্রি করার জন্যই আপনার কাছে এই ভিডিওগুলো করে থাকে। অনলাইন বিজনেস যাকে বলে, তারা এগুলো করেই ভালো পয়সা তারাই কামায় না। কিন্তু আপনারা যারা আছেন, আমার মতো যারা আছেন, আমরা এগুলা কেনার পর বুঝতে পারি যে এগুলা ভুল করছি না ঠিক করছি, আমাদের টাকাটাই চলে যায়। এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচা বানাইতে অনেক টাকা লাগে। আপনি ধরলেন যে পাখি কিনলেন, পাখি বিক্রি করে দিবেন, সমস্যা নেই, কিন্তু খাঁচা বিক্রি করা আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। তখন আপনার লসে বিক্রি করতে হইব। আপনি এক পিস পাখি ধরেন ডিমের পাখি কিনলেন, যে রানিং ডিম পাড়তেছে এরকম পাখি আনবেন, কিন্তু এই পাখিটা আপনি যেই প্রাইসে কিনবেন তার এক ভাগের দাম বলবে যখন আপনি বিক্রি করতে যাবেন। এই ধরনের সমস্যায় পড়বেন। এবং পাখিকে প্রচুর পরিমাণ ওষুধ প্রয়োজন হয়, যেমন ভিটামিন, ক্যালসিয়াম এবং হাই প্রোটিন খাবার প্রয়োজন হয়। এত কিছু করে আসলে খামার টিকানো খুব মুশকিল। আর বাংলাদেশের বাজার দর এমন স্থির না, এই বাড়তেছে এই কমতেছে, যেটাতে আপনি স্যাটিসফাই হবেন না। এজন্য আমার পরামর্শ থাকবে, খামার করবেন খুব ভেবেচিন্তে, খুব ভেবেচিন্তে। এমন না যে আপনার কাছে টাকা আছে আপনি করে ফেললেন, করতে পারবেন, বাট এটা চালানো আপনার জন্য খুব মুশকিল হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার কথাগুলো যদি কারো উপকারে আসে বা কথার একমত হয়ে থাকি, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।